হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অনন্যা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি অনন্যাস রেসিপিস অ্যান্ড ব্লগ চ্যানেলে। আজ আমি খুব সহজেই pakon pitha তৈরি করার রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করব। ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি পিঠার ডো তৈরি করব, তাই একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দুধের সাথে লবণটাকে মিশিয়ে নেব। এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে গরম করে নেব। যদি আমি নাড়া বন্ধ করে দিই তাহলে কিন্তু দুধটা লেগে যেতে পারে, তাই আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে গরম করে নেব। দুধটা ভালোভাবে গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা এবং 1/3 কাপ পরিমাণে চালের গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। এরপরে ময়দা ও চালের গুঁড়া আমি দুধের সাথে আলতো হাতে অনবরত নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যদিও এই পর্যায়ে মিশ্রণটা একদমই দলা পেকে থাকবে, কিন্তু পরবর্তীতে মথে নেওয়ার পরে ডোটা একদমই মসৃণ হয়ে যাবে। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে এই ডোটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে আমি ডোটাকে একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি। এরপরে ময়দার ডোটা আমি ভালোভাবে মথে নেব, তাই একটা রুম টেম্পারেচারে থাকা ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে ডিমের সাথে ময়দার ডোটাকে আমি ভালোভাবে মেখে নেব। pakon pitha একদমই পারফেক্টভাবে তৈরি করার জন্য ডোটাকে কিন্তু সময় নিয়ে মেখে নিতে হবে। ডিম দিয়ে ডোটাকে ভালোভাবে আমি মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করছি প্রথমে, পরে লাগলে আমি আবারও দিব। তেল দিয়ে ভালোভাবে আমি আবারও ডোটাকে কিছু সময় মেখে নেব। ডিম দিয়ে মথার সময় কিন্তু ডোয়ের আঠালো ভাব ছিল, সমস্যা নেই। তেল দিয়ে মথার পরে কিন্তু ডোয়ের আঠালো ভাবটা একদমই চলে যাবে। আমার এখানে প্রায় 5 চামচের মতো তেল লেগেছে, আপনাদের আরও কম বেশি করে লাগতে পারে, আপনারা বুঝে দিবেন। আমি যেহেতু এখানে অল্প পরিমাণে পিঠা বানাচ্ছি তাই আমার তেলের পরিমাণটাও অল্প লেগেছে। তেল দিয়ে কিন্তু আমি ডোটাকে ভালোভাবে মথে নেব। অবশ্যই কিন্তু ডোটাকে একটু সময় দিয়ে মথে নিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা সফট হবে এবং পিঠার ভেতরে শিরাগুলো ঢুকবে। আমার কিন্তু তেল দিয়ে পিঠার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। pakon pitha design দেওয়ার জন্য ডোটা আমার একদমই রেডি। এই তো এরপরে আমি পিঠার ডিজাইন করে নেব।
এই জন্য প্রথমে আমি পিঠার ডো থেকে অল্প একটু অংশ হাতে নিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। তারপর দুই হাতের মাধ্যমে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল আকৃতির মতো করে নিচ্ছি। আমি একটা পাতার শেপ দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখে একটু বুঝে নেবেন। এই তো দুইটি আঙুল দিয়ে আমি ভালোভাবে চেপে চেপে পাতার মতো করে একটু চৌকা আকৃতির মতো শেপ দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু পাতার মতো করে শেপ দেওয়া হয়ে গেছে। এরপর পাতার ভেতরে যে শিরা থাকে ওই শিরার ডিজাইন করার জন্য আমি টুথপিকে অল্প একটু পরিমাণে তেল মেখে তারপরে যে পিঠার গায়ে দাগ দিয়ে দিয়ে শিরার মতো করে ডিজাইন করে দিচ্ছি।
আমি পাতা শেপ দিয়ে ডিজাইনই বেশি করেছি, কারণ এই ডিজাইনটি আমার কাছে বেশ সহজ মনে হয়েছে। এই তো আমার পাতা শেপের পিঠার ডিজাইনটি হয়ে গেছে। ডিজাইনটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
এরপরে আমি আপনাদের সাথে আরও একটি পিঠার ডিজাইন শেয়ার করব, আগেরটার মতোই একদমই সহজ। তাই অল্প একটু পরিমাণে ডো আমি হাতের মধ্যে নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এটা হবে গোল একটা ফুলের মতো, আগেরটা ছিল পাতার মতো। এই তো আমার গোল করা হয়ে গেছে ডোটা। এরপরে আমি যেটা করব, টুথপিকে একটু তেল মাখিয়ে আমি একটু দাগ কেটে কেটে দিচ্ছি ফুলের পাপড়ি করার জন্য। ভালোভাবে টুথপিক দিয়ে দাগ কেটে দেওয়ার পরে আমি যেটা করব, যে মাথার অংশ আমি হাত দিয়ে চেপে চেপে পাপড়ির মতো করে নিচ্ছি। পাপড়ির মতো করা হয়ে গেলে পাপড়িতে একটু ডিজাইন করব, তাই আমি একটা কাঁটা চামচ দিয়ে আমি পাপড়ির গায়ে অল্প একটু দাগ দিয়ে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই তো আমার ফুলের ডিজাইনটি কিন্তু একদমই হয়ে গেছে। এরপর আমি যেটা করব, মাঝখানে টুথপিক দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। এই তো এই ডিজাইনটিও আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু প্রত্যেকটা পিঠাই ডিজাইন করে নিয়েছি। আমার পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। এরপরে আমি এই পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল দিয়ে আমি গরম করে নেব তেলটাকে ভালোভাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে ছেড়ে দেওয়ার পরেই সাথে সাথে কিন্তু আমি নাড়িয়ে দেব না। পিঠাগুলো যেই একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে ভাজা হয়ে, ঠিক ওই পর্যায়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। তার আগে যদি আমি নাড়িয়ে চাড়িয়ে দেই পিঠাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এই যে আমার পিঠাগুলো কিন্তু একটু হালকা ব্রাউন কালার যেই চলে এসছে ওই পর্যায়ে আমি নাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি পিঠাগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পিঠাগুলোকে আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পিঠাগুলোকে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। পিঠাগুলোকে তেল ছেঁকে তুলে নেওয়া হয়ে গেলে পিঠাগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি পিঠার জন্য শিরা তৈরি করব। তাই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এরপরে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে পানি। আমি যেহেতু মিষ্টি একটু কম পছন্দ করি তাই এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
এরপরে আমি এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এরপরে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পানির সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু শিরায় এক তার দুই তার হওয়ার কোনো ব্যাপার নেই। চিনিটা ভালোভাবে গলে গেলে এবং শিরাটা ফুটে উঠলে বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। আমার কিন্তু এখানে শিরাটা হয়ে গেছে, আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এরপরে শিরাটা পিঠার মধ্যে ঢেলে দিব। শিরাটা গরম থাকতে থাকতেই আমি পিঠার উপরে ঢেলে দিচ্ছি। এরপর আমি পিঠাগুলোকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম গরম শিরার মধ্যে, এতেই কিন্তু পিঠাগুলো আমার সফট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই pakon pitha. বাড়িতে অতিথি আসলেও কিন্তু খুব সহজেই এভাবে pakon pitha বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা Like এবং কমেন্টস করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে বেল বাটনটিও ক্লিক করে দিবেন। যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।